আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখতে দেখতে তোমাদের hsc এক্সাম কিন্তু প্রায় শেষের দিকে, তো তোমাদের এখন প্র্যাকটিক্যালগুলো সব গুছিয়ে নিতে হবে। তাই তোমাদের জন্য আমি এই প্র্যাকটিক্যাল খাতাটি নিয়ে এসেছি। এখানে বোর্ড থেকে যতগুলো প্র্যাকটিক্যাল দেওয়া হয়েছে সবগুলোই কিন্তু এখানে দেখানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট 12টি কিন্তু প্র্যাকটিক্যাল রয়েছে। আর সেকেন্ড পার্টেরটা আমি কিছুদিনের মধ্যেই তোমাদের আপলোড করার চেষ্টা করব তোমাদের জন্য। আর এটা ফার্স্ট পেপারের সম্পূর্ণ প্র্যাকটিক্যাল কিন্তু এখানে দেওয়া আছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আশা করি অবশ্যই তোমাদের সব প্র্যাকটিক্যাল এখান থেকে কাভার হয়ে যাবে। এখানে কিন্তু আমরা অনেকগুলো প্র্যাকটিক্যাল ইতিমধ্যে দেখে ফেললাম। এটা কিন্তু তোমরা নির্দ্বিধায় তোমরা খাতায় তুলতে পারো, কোনো সমস্যা হবে না। আর এই প্র্যাকটিক্যাল খাতাগুলো কিন্তু যে ডেটগুলো দেওয়া রয়েছে এখানে, এই ডেটগুলো কিন্তু তোমরা নিজের ইচ্ছে মতো বসাবে না, কারণ এটা তোমাদের কলেজ থেকে দেবে, ওইটাই বসাবা। আর biology practical তো অবশ্যই পেন্সিল দিয়ে লিখতে হয়, এটা তো আর কিছু বলার নাই, কারণ তোমরা অবশ্যই এসএসসিতে লিখে আসছো। তো এটা তোমরা পেন্সিল দিয়েই লিখবে, আঁকবে, লিখবে, সব কিছু পেন্সিল দিয়ে। আর ইন্ডেক্সটা কিন্তু পেন্সিল দিয়েই লিখতে হবে, সব কিছুই পেন্সিল দিয়ে। আর এখানে তো সব চিত্র সুন্দর করে দেওয়াই আছে, তোমরা গুছিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে এটা লিখতে পারবে।
আর এই প্র্যাকটিক্যাল খাতায় তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি হচ্ছে তোমাদের উত্তর করার চেষ্টা করব। আর একে একে কিন্তু তোমাদের সব প্র্যাকটিক্যালি খাতা কিন্তু আমি দেব সমাধানটা। এটা দিয়ে শুরু করলাম। আর বায়োলজি ফার্স্টটা দিলাম, অবশ্যই সেকেন্ডটাও তোমরা পেয়ে যাবে কিছুদিনের মধ্যে। একে একে তোমরা কেমিস্ট্রি, ফিজিক্স, আইসিটি সবগুলোই কিন্তু পেয়ে যাবে। তো এটাই ছিল।
আর একটা কথা দেখো, এইচএসসির যতগুলো প্র্যাকটিক্যাল আছে আমরা কিন্তু সবগুলো তোমাদের প্রোভাইড করি প্রতি বছর। আমাদের hsc practical এটা চেক করলে পাবে, মানে ওখানে প্লেলিস্টটা যে আছে না আমাদের hsc practical, এই প্লেলিস্টটা চেক করলে তুমি কিন্তু সকল প্র্যাকটিক্যালগুলো পেয়ে যাবে। দেখতে দেখতে কিন্তু আমরা সব প্র্যাকটিক্যাল শেষ করে ফেললাম। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ। কারণ।